আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ আটই জানুয়ারি রোজ বুধবার দুই হাজার পঁচিশ। আজকের এই বাজার থেকে দেশি সিন্ধি সাহিওয়াল গাভীর দাম জানাবো। দেখবো বর্তমান বাজার গাভীর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমরা দেখবো আজকের এই বর্তমান বাজার গরুর দাম কেমন যাচ্ছে। এদিকে দেখতেছি সরল বাইকে বেশ সুন্দর একটা সাহিওয়াল সার সার বাচ্চা তো নাকি সার বাচ্চা নিয়ে দাঁড়ায় আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
এই যে এত বাতাস আসতেছে শীতে দিয়ে কেমন লাগতেছে বলেন তো?
আলহামদুলিল্লাহ ভাই, সব মালিকের ইচ্ছা।
মালিকের ইচ্ছা। আজকে কিন্তু অনেক ঠান্ডা লাগে, কিন্তু আজকে প্রচুর ভালো লাগে।
হ্যাঁ ভাই, ঠান্ডা লাগে, ভালো লাগে ভাই।
বাছুরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই দাঁত কটা গাভীটা?
ভাইয়া ষাটটা
চায়ের দাঁত, চায়ের দাঁত।
একটা ঠান্ডা, একটা ঠান্ডা।
ঠান্ডা কোনো ডিস্টার্ব করে না মাশাআল্লাহ। আমরা দেখি এদিকে ওনারা দাম দর করতেছেন, কেমন দাম দর করে সেটা একটু বিস্তারিত তুলে দেওয়ার চেষ্টা করি।
না নিলে
মানে সরল বাড়ি ফাটা লাগবেন, দাম তো চলে নাকি ভাই? কত কত চাইছিলেন?
দাম তো চলে সাইজ একশো বিশ।
একশো বিশ। ওনারা কত বলছিল?
ওনারা হলো আবার চাইলো তো মিশে তো দিতেন না।
আচ্ছা এখনো দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন দেখতে আছে
সরল ভাই কত বলে?
ভাই, এটা পঁচানব্বই পঁচানব্বই।
পঁচানব্বই বলে, পঁচানব্বই বলে।
হম, আমি বলছি শ হালি যান লাগবে।
লাখের ওই ফরে যাইতে হবে।
হ্যাঁ
লাগলে আবার
আচ্ছা আচ্ছা, লাখের ওই ফরে যেতে হবে। কেমন ভাই বাজার কেমন দেখতেছেন?
বাজার ভালো ভাই, গরু যেগুলো এগুলো পয়সা আছে ভাই। আমি আনছি দুটো আনছি, দুটো ভাবে সেল যেগুলো বড়।
মানে ভালো করে ভালো দাম আছে।
হ্যাঁ ভালো দাম, গরু যেটা এটার পয়সা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো কি আপনার ব্যবসার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো, আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা দেখবো আজকের এই ঘুরে ঘুরে এই বাজার থেকে গরুর দাম জানাবো। ভাই কি গরু আনেন নাই?
আছে হয়তো আমার কোনো সেটি
আনা হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমরা দেখতেছি এদিকে আরেকটি গাভী বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাভী আনছিলেন এটা ওইদিকে? আচ্ছা আচ্ছা, কি অবস্থা ভাই?
আছে ভালো ভাই।
ঠান্ডায় গামছা বাঁধতে পারছেন মাথায় নাকি?
কি করবো ভাই, পরিস্থিতি দেখছেন নি?
প্রচুর বাতাস আজকে বাজারে। বাচ্চারা কি দামড়ি বাচ্চা?
হ্যাঁ, দাম বেশি আছে।
আর দাঁত চোকাটা গাভীটা?
যাচ্ছে চারটা।
চারি দাঁত। দুধ কেমন পাওয়া যায় ভাই?
ধর না, দুধ হয়েছে কিসমত।
আচ্ছা
আমি কইতে পারি আমি ভাই, এটা আমি ওর দোয়াই নেই না, আমি কিনে নিয়ে এসেছি গৃহস্থের কাছে।
দোয়ান নাই, কিনে নিয়ে এসেছেন। আচ্ছা সুন্দর কথা বলছেন যে ভাই আমি ব্যবসা করে কিনে নিয়ে আসছি, যা হবে
আমি ওখানে দোয়াই না, আমি আমরা গৃহস্থ কইছি চার কেজি, এটা কোনো বিশ্বাস নাই।
বিশ্বাস নাই। যে আপনার কথা সুন্দর।
এটা হয়তো রিজিকের উপর হয়েছে ফসা।
যারা সবসময় বাজারে আসে তাদের কথাবার্তা অন্যরকম থাকে। আমি দেখি কত চাওয়া দাম ভাই?
পাইছি তো একশো তিরিশ দাম বাজারে বলছে একশো পাঁচ, একশো দুই, কেউ তিন বলে এরকম।
তিরিশ। কত বলছে বাজারে? কত হলে বেচা বিক্রি করবেন?
আমি কই দিছি দেন একশো পঁচিশ কইয়া দিছি।
একশো পঁচিশ। এক লাখ পঁচিশ হলে বেচা বিক্রি করা যাবে। আচ্ছা আচ্ছা, আজকে কি গাভী একটাই আনা হয়েছে নাকি?
একটা আনা হয়েছে, পাঁচটা আসলে কারণ বাজার একটু ডাউন তো এই কারণে বাইরে করে রেখেছি।
এজন্য বাকিগুলো বাড়িতে রেখে আসছেন। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখতেছি আজকে ছোট ছোট বাছুর গাবি অনেক দেখা যাচ্ছে, তুলনামূলক বাজারে আজকে গাবি কমই দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই? আসসালাম, ভালো আছেন?
ভাই আসছি ভালো।
কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা, দেশি ষাঁড় বাচ্চা।
সর্বোচ্চ হ্যাঁ
দাঁত কটা গাবিটা?
ছয়টা
ছয় দাঁত। দাম দর চাইবেন কত?
চাইছি তো একশো দশ,
এক লক্ষ দশ হাজার চাওয়া দাম। কত বলছে বাজার আজকে?
পঁচাশি নব্বই
পঁচাশি নব্বই বলছে। বেচা কত বলে দিছিলেন?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। দুধ কেমন পাওয়া যায় ভাই?
তিন লিটার আছে ভাই।
তিন লিটার পাওয়া যাবে। ব্যাপারে নাকি আপনারা গৃহস্থ?
না না, জগৎপুর,
বাড়ি কথা ভাই? আর জগৎপুর। আচ্ছা ঠিক আছে। কোন জগৎপুর ভাই আপনার?
এই যে মুজাফফরগঞ্জ জগৎপুর।
কচুয়া জগৎপুর। আচ্ছা আচ্ছা, আপনি আমাদের পাশের এলাকার মানুষই। ঠিক আছে, আমরা দেখি আরো কিছু গাভী বাছুরের দাম দর দেখাই আপনাদেরকে। এদিকে মোটামুটি আর একটি সুন্দর গাভী দেখা যাচ্ছে, সিন্ধি সাইওয়াল ক্রস। বাছুরটা উল্টা দিছে। আমরা সামনের দিকে যাচ্ছিলাম। কি বাচ্চা এটা আঙ্কেল? ভাই কি বাচ্চা এটা?
মহিলা মহিলা
দামরি, দামরি বাচ্চা। দাঁতছে কটা গাভীটা?
কয়টা?
ছয় দাঁত। চাইছেন কত গাভী?
একশো বিশ
এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম। চাওয়া দাম এক লাখ বিশ। কত বলে বাজারে আজকে?
বলতে আছে পঁচাত্তর আশি,
পঁচাত্তর আশি বলে। আশি বলে। কত বলে দিচ্ছেন আঙ্কেল? বেচাটা কত বলে দিচ্ছেন?
একশো দশ কেজি।
এক লক্ষ দশ হাজার টাকা বলে দিছিলেন বেচা বিক্রি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখবো ঘুরে ঘুরে আজকের মিরশান্নী হাট থেকে গাভী বাছুর দেখাবো আপনাদেরকে। এদিকে আর একটি সুন্দর গাভী আছে। দাম তো চলে নাকি না এমনিতে কথাবার্তা চলতেছে?
হ্যাঁ চলে।
কত চাইছেন ভাই এটা?
তোর বলতেছে একশো দশ।
একশো দশ চাওয়া, সত্তর বলে। একশো দশ চাওয়া, আড়াই কেজি। বেচা কত? বেচা বিক্রি কত বলে দিচ্ছেন?
কাস্টমারের অবস্থা বুঝি ব্যবস্থা দিয়ে এলাম, অসুবিধা
অবস্থা বুঝে ইনজেকশন দিবেন। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে তো ভাইয়ের কথা।
লইয়া তোর বইতে অন্তত না।
না
আমরা একটা দশ হাজার লোক দেবে লই দিতে পারো দশ হাজার আজকে বাজার খারাপ, ডাউন ডাউন না, গরুর সমস্যা নেই,
দশ হাজার লস কবে আজকে? কি লসে কি বাজার ডাউনের কারণে নাকি গরুর কোনো সমস্যা হয়েছে?
পরিস্থিতি ভালো না, বাজার খারাপ, ঠান্ডা ঠান্ডা পুষ মাসের ফুস করে লাগি গেছে।
কাস্টমার নাই,
আচ্ছা, পৌষ মাসে ঠান্ডা, কাস্টমার নাই।
কাস্টমার নাই,
আচ্ছা, মানুষ আসবে কি বাবা? আপনি দেখেন চারিদিকে যে একটা পরিস্থিতি।
ইয়া কুয়াশার ইয়াতে আইতে পারে না
জি জি, সবাই জিম ধরে গেছে, এই হলো অবস্থা আর কি।
দেয়া। হ্যাঁ, আবার গরু বাজার থেকে ফিরে নিলে গরুর দোষ হয়ে যাবে, সমস্যা নেই।
জি, আবার সমস্যা হয়ে যাবে।
যে আবার বাতিল না করতে আবার।
খুঁড়ার কারণে এগুলো সব গরুর ভাইরাস ধরে যায়,
সব গরু বাইরে ধরে যায়।
এটা ঠিক বলছেন।
একটা গরুর লাগে মনে করেন ময়ালটা শেষ হবো, বাড়িতে নিলে চাষা যেটা তারাও অসুবিধা।
ভাইরাস তো ওটা বাতাসের সাথে ঘুরে, মানুষের সাথে আসে।
এটা এটা বাইরের বাতাস। হ্যাঁ, আমরা তো বাইরে গেলে গোসল করে আমরা ঘরে ঘরে হান্দাইতে ফারামা হান্দাইতে গোসল করে হান্দাই, হ্যাঁ, না আইলে বাইরে থাকে না।
আচ্ছা, গোসল করে ঢুকবেন, সমস্যা হবে নাকি?
ওই কাপড় চোপড় বাইরে রেখে তো ওইগুলো
এটা তো অবশ্যই। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখতেছি মিরশান্নী হাট থেকে আরো কিছু গাভী দেখাবো। এদিকে আরেকটি এই গাভী বাচ্চা দেখা যাচ্ছে আজকের বাজারে, ষাঁড় বাচ্চা সহ। কেমন আছেন মুরব্বী, ভালো আছেন?
জি ভালো।
ষাঁড় বাচ্চা নাকি?
সার বাচ্চা।
দাঁতছা কয়টা গাভীটা?
জি চারটা।
গাভীটা দাঁতছে কয়টা? চার দাঁত।
জি
দুধ কেমন পাওয়া যায়?
দুইশের
দুই দুই কেজি। দুই কেজি। কত দাম তো চাইছেন? কত?
দাম চাচ্ছি নব্বই,
নব্বই হাজার। কত বলে বাজার আজকে?
সত্তর, বাহাত্তর।
সত্তর বাহাত্তর বলে। আজকের বাজারে সত্তর বাহাত্তর বলে। বেচা বিক্রিটা কত বলে দিচ্ছেন আপনি?
বেচা বলছি আশি।
আশি হাজার। আশি হাজার বেচা বিক্রি বলে দিচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখি আরো কিছু গাভী দেখাবো, এদিকে দেশি গাভী আছে, তো কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কি বাচ্চা? ষাঁড় বাচ্চা?
সার বাচ্চা,
ষাঁড় বাচ্চা। গাভীটা দাঁতছে কয়টা, সমান নাকি?
সমান বয়স।
সমান। দুধ পাওয়া যায় এখন
জি আছে।
কেমন?
এটা দুধ আছে দেড় কেজি।
দেড় কেজি। চাইছেন কতটা?
এটার দাম চাইতেছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। বেচা বিক্রি কত বলেছিলেন?
তেষট্টি হলে বিক্রি করব।
তেষট্টি হলে বিক্রি করে ফেলবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখতেছি আজকের বর্তমান বাজারের দেশি গাভী গরুগুলোর দাম দর কেমন যাচ্ছে সেটাই তুলে ধরার চেষ্টা করব।
কাকা যেই বাজার দেয়া গরু।
কত বলে আঙ্কেল?
দুই হাজার কম ষাট মূলা।
আচ্ছা, আপনি কত বলে দিচ্ছেন?
আই ষাট হইব দুই হাজার করছে।
বাষট্টি। ওনারা বলে দুই হাজার কম ষাট, আপনি আছেন দুই হাজারের উপরে, ষাটের উপরে।
জি জি জি।
কি বাচ্চা ওটা? দামরি। দামরি বাচ্চা, দামরি বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর গাভী, দেশি গাভী, দেশি গাভী। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি আরো কিছু কম দামে গাভী পাওয়া যায় কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন। কত চাইছেন গাভীটা? পঁচাত্তর চাইছেন। কত বলে বাজারে? পঞ্চাশ পাঁচ পঞ্চাশ বলে। বেচা বিক্রি কত বলে দিছিলেন? বাষট্টি হাজার বলে দিছেন। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখবো ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু গাভী দেখানোর চেষ্টা করব, যেহেতু বাজারে আজকে তুলনামূলক গাভী অনেক কম দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম। কি বাচ্চা এটা আঙ্কেল? কি বাচ্চা? দামরি। দামরি। দাঁত কটা গাভীটা? দুই দাঁত। দুই দাঁত। চাইছেন কত?
চাইছি একশো তিরিশ।
একশো তিরিশ।
তিরিশ এক লাখ
কত বলছে বাজার আজকে?
বলছে, একশো বলছে, ভাগ্য বলছে, পঁচানব্বই বলছে।
আচ্ছা, যার যেমন ইচ্ছে আর কি, যার যেমন ধারণা। আপনারা কত বলে দিছিলেন? পনেরো হাজার বলে দিচ্ছেন, এক লক্ষ পনেরো হাজার। আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখতেছি এদিকে আর একটা গাভী দেখা যাচ্ছিল। কি অবস্থা ভাই, ভালো আছেন? দামরি না সার বাচ্চা? দামরি বাচ্চা। কত চাইছিলেন? একশো তিরিশ। কত বলে বাজারে? নব্বই। বেচা বিক্রি কত বলে দিচ্ছেন? লাখের উপরে বলে দিছিলেন। কি অবস্থা ভাই বাজারের, কি অবস্থা এখন?
আছে কাস্টমার কম আর কি, ঠান্ডার কারণে কাস্টমার কম।
ঠান্ডার কারণে। আচ্ছা, বেচা বিক্রি হচ্ছে কি?
না কম হচ্ছে রে।
ওই তো মানুষ আসতে পারে না ঠান্ডার জন্য।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা দেখতেছি সর্বশেষ একটা গাভী দেখাই আজকের এই পর্ব শেষ করব। অনেক সুন্দর একটা গাভী বাচ্চা। আঙ্কেল আসসালামু আলাইকুম। বাচ্চাটা কি বাচ্চা? উনি হয়তো অন্য একটা ধ্যানে আছেন, আমরা দেখি। বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর একটা সাইওয়াল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন বাজারের নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।